একশো বিশ টাকা ত্রাণের কম্বল দিচ্ছি ভাইজান, প্রত্যেকটার মধ্যে এরকম সেটিং কালার থাকবে, ডিজাইন এই টাইপের মধ্যে।
আচ্ছা, এরকম স্টেপের মধ্যে।
এগুলো একশো ষাট টাকা দিচ্ছে। কম্বলের কালেকশন দেখেন, এই যেরকম কালার পাবে প্রিমিয়াম কালার। এটা বাংলার মধ্যে সবচেয়ে মোটা কম্বল।
আচ্ছা,
এটা হলো আপনার জেলি পশম, সব গার্মেন্টস, এগুলো বান্ডিলে বান্ডিলে আসে আমাদের কাছে।
জেলি পশম,
চার হাজার টাকা ডিসকাউন্টে থাকবে। এগুলো চায়নার মধ্যে খুব সফট কম্বল, ব্র্যান্ড আছে হানিমুন ব্র্যান্ড।
এগুলো হানিমুন, এটা কিন্তু কোয়ালিটি আরো ভালো, ফিনিশিং ভালো।
হ্যাঁ, এটা কোয়ালিটি আমরা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই সুন্দর ভাই ডিজাইনগুলো।
অরিজিনাল ওয়েট হচ্ছে এটা সাত কিলো প্লাস ভাই, প্রত্যেকটা প্রিমিয়াম আর কি। চায় একটা কোরিয়ান কম্বল আমরা গিফট করতে চাই, তারা এগুলো পুরা বিগ সাইজ কম্বল।
ওয়াও, কালার এই
এক হাজার টাকার কম্বল দেবো আজকে অর্ধেক দামে, মানে খোদাই করা থাকবে প্রত্যেকটা পশম।
আচ্ছা, এগুলো কোরিয়ান
ডলফিন ব্র্যান্ডের, হ্যাঁ ডলফিন কোরিয়ান, এগুলো পাঁচ সাতশো এক হাজার টাকা কমে থাকবে আজকে ডিসকাউন্ট করছে।
থ্রি ডি আর কি।
একবারে দেখেন
দেখেন এগুলো কিং সাইজ, এটা রেট কত দিবেন? ওকে দেখেন শ্যামল ভাই, মাত্র একশো বিশ টাকায় নাকি ত্রাণের কম্বল দিচ্ছেন ভাই?
মাথা নষ্ট করা কালেকশন ভাই। একশো বিশ টাকা ত্রাণের কম্বল দিচ্ছি ভাইজান।
বলেন কি, এত কম প্রাইসে কেন ভাই?
ভাই আমরা কিন্তু ইম্পোর্টার আর আমরা কিন্তু প্রস্তুতকারক, এর জন্য কিন্তু আমাদের কাছে ত্রাণের কম্বল একশো বিশ টাকা থেকে কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন পাইবেন
আচ্ছা, আজকের ভিডিওটি মূল ফোকাস থাকবে ত্রাণের কম্বলের জন্য ভাই না?
ত্রাণের কম্বলের জন্য আজকের ভিডিওটা।
এখন অনেক চাহিদা ত্রাণের কম্বলটা।
এখন বর্তমান ভাই এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে কিন্তু অনেকে ত্রাণ দেয় গরিব দুঃখীদের মাঝে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো আশা করি আজকে আমরা একশো বিশ টাকার থেকে কালেকশন গুলো দেখাবো, সবাই ভিডিওটা দেখতে থাকেন।
পাইকারি দামে দিবেন ইনশাআল্লাহ না?
একবারে মনে করেন হাজার হাজার পিসের কন্টিনিউ রেট দিচ্ছি আমরা আজকে, একবার অফার প্রাইসে থাকবে।
ওকে, এগুলো অর্ডার দেওয়ার সিস্টেমটা কি ভাই?
আমাদের অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে আপনার ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো জেলায় আমাদের পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি প্লাস আর কন্ডিশন আমরা মাল পাঠাই দেবো।
ঠিকানাটা বলে দেন আমাদেরকে ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ এই নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি জি, ওকে, তো চলেন কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ, আমাদের কালেকশনগুলো আজকে দেখাই ত্রাণের।
শুরুতে দেখাবেন সব ত্রাণের ভাই,
হ্যাঁ, সব ত্রাণের আজকে কালেকশনগুলো দেখাবো। যারা ত্রাণ দিতে চায় গরিব দুঃখীদের মাঝে ইনশাল্লাহ তারা এগুলো দিতে পারেন। একশো আজকে অনলি বিশ টাকায় কম্বল থাকবে, একশো বিশ টাকায় মাত্র কম্বল ভাই, একশো পার্সেন্ট কম্বল ভাই।
একশো বিশ টাকা মাত্র ভাই। এগুলো কম্বল তো ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু দেখাই সাইজ কত কত হয় এগুলো।
এগুলো ভাইজান প্রত্যেকটা সাইজ হলো পাঁচ ফিট বাই সাত ফিট, দুইজন বা একজন ইউজ করতে পারে, পাঁচ ফিট বাই সাত ফিটের সাইজ তো।
আচ্ছা, দুইজন ইউজ করতে পারবে ঠিক না? সুন্দরভাবে।
আর একটা কথা বলি, যারা পাইকারি নেবেন তারাই কিন্তু আমাদের নক দিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
যারা সর্বনিম্ন পঞ্চাশ পিসের নিচে আমাদের কিন্তু অর্ডার হয় না, আমরা ভিডিওতে বলে দিলাম আর কি।
ত্রাণের কম্বলগুলো।
যারা পঞ্চাশ পিস, একশো পিস, পাঁচ হাজার, দশ হাজার, এক লক্ষ পিসের অর্ডার নেওয়া হয় আমাদের।
আচ্ছা
এই জন্যই হ্যাঁ শুরুতেই বলে দিলাম, অনেকে ভিডিও পুরো না দেখে কিন্তু থাম্বনেল দেখে ফোন দেয়, তো আশা করি ভিডিওটা পুরো দেখবেন।
ওকে, শুরুতেই বলে দিলেন আর কি। হ্যাঁ
এই যেগুলো হচ্ছে একশো বিশ টাকার, এগুলোর মধ্যে কালার হচ্ছে আমাদের কাছে অনেক অনেক।
ওকে,
এই যেরকম কালার পাবেন, এক এক চেয়ে এক এক কালার পাবেন, এই যে এরকম কালার পাবেন একশো বিশ টাকা।
অনেকগুলি কালার আছে না? আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে একশো বিশ টাকার কালারগুলো দেখেন, এরকম প্রত্যেকটা কালার পাবেন, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা দেখেন এগুলো কিন্তু অনায়াসে।
যেরকম বান্ডিলে কালার থাকবে দেখেন, প্রত্যেকটার মধ্যে এরকম সেটিং কালার থাকবে।
আচ্ছা, এরকম কালার থাকবে।
হুম হুম।
ওকে, আরেকটু ভালো।
তারপর আমার কাছে একটা কম্বল আছে আপনার, মানে এখন যাবে ভালোর মধ্যে, যারা যেরকম বাজেটে নিতে চায় তারা নিতে পারবে।
জি জি জি,
এই একটা কম্বল দেখেন স্টাইপের মধ্যে, এটা কিন্তু বর্তমান রানিং একটা ডিজাইন,
স্টেপের মধ্যে। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে আপনার স্টেপের মধ্যে।
বর্তমান রানিং ডিজাইন স্টাইপের মধ্যে। এগুলো একশো ষাট টাকা দিচ্ছি আমরা, একশো ষাট টাকা থাকবে আজকে, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা হচ্ছে একশো ষাট টাকা, এত কম প্রাইসে ভাই।
ভাই আমরা নিজের এটার প্রস্তুতকারক, এক লক্ষ পিস মাল শুধু একটা আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরিতে না? এক লক্ষ পিস।
প্রত্যেকটা আইটেমের মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার পিস করে একটা মাল আমাদের কাটা। তো আশা করি চার পাঁচ লক্ষ পিস মাল আছে, আমরা অফার প্রাইজে দিচ্ছি, যারা ত্রাণ দিবে মাত্র একশো ষাট টাকা থাকবে।
ওকে, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে ভাই,
এটার মধ্যে কিন্তু এই স্টেপের মধ্যে কিন্তু অনেকে কম দামেও বের করছে, কিন্তু আমাদের মালের ওয়েটগুলো আমরা বলে দিই, কারণ অনেকে ওয়েট বিষয়টা জানে না।
ওয়েট ভালো। জি,
এটা কিন্তু পাঁচশো গ্রাম ওয়েট দিচ্ছি।
পাঁচশো গ্রাম।
হ্যাঁ, আর আগের যেটা দিচ্ছি আপনার যে একশো বিশ টাকা যেটা, ওটা সাড়ে তিনশো গ্রাম ওয়েট, মাত্র একশো ষাট টাকা পাঁচশো গ্রাম ওয়েটের কম্বল।
আচ্ছা, এগুলো হলো মাত্র একশো ষাট টাকা ভাই। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে পাঁচশো গ্রাম ওয়েটের মধ্যে আমার কাছে একটা কম্বল আছে আর একটু ভালোর মধ্যে, এই যে এখানে,
আচ্ছা, এই পাশে আরো হিউজ কালেকশন আছে।
হ্যাঁ এখানে কিন্তু আমার কাছে পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম, মানে এক কিলো, দেড় কিলো আইটেমের অভাব নাই।
হ্যাঁ, বিভিন্ন সাইজের।
তা আমার কাছে এই একটা মাল আছে দেখেন, একটু ভালো মানের মধ্যে যারা দিতে চান, ভালো মানের মধ্যে যারা দিতে চায় তারা এই কম্বলগুলো নিতে পারেন।
আচ্ছা, আর একটু ভালো। হ্যাঁ, ওকে, দেখেন
এগুলো হলো আপনার সাতশো গ্রাম ওয়েট, সাতশো গ্রাম ওয়েট আছে।
সাতশো গ্রাম।
হ্যাঁ, এই কম্বলটা কিন্তু এখন বর্তমান রানিং, পুরাই রানিং এক।
আচ্ছা, এটা অনেকেই দেয়, একটু ভালোই দিতে চায় সবাই।
হ্যাঁ, ভালোই দিতে চাই, সবার বাজেট তো কম থাকে না। অনেকে বলে যে আমি পাঁচশো না দিয়ে আড়াইশো দিব, আড়াইশো না দিয়ে আমি দেড়শো দিব।
না না, হুম হুম হুম, ওই জন্য শীত মানে আর কি একটু ভালো দিতে চায়।
হ্যাঁ, এগুলো একটু ভালোর মধ্যে, এটা দুশো দশ টাকা পড়তেছে, দুশো দশ টাকা থাকবে আজকে সাতশো গ্রামের কম্বল।
দুইশো দশ টাকা। ওকে, দেখেন এটার কোয়ালিটি এবং মান ভালো। হ্যাঁ,
খুবই সুন্দর কালার থাকবে এগুলোর মধ্যে অ্যাভেলেবেল, যেরকম কালার পাবেন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, বস্তা খুললে খালি কালার থাকবে আপনার, ঠিক আছে।
সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর কালার থাকবে।
ওকে,
তো এখানে আমার কাছে কিন্তু আরো একটু ভালো মানের যদি মোটা কম্বল নিতে চায়, মোটা মোটা একবারে মোটা, আর এটার মধ্যে কিন্তু আমার কাছে আরো কোয়ালিটি আছে, দুশো দশ টাকা আছে, দুশো চল্লিশ টাকা আছে, দুশো ষাট টাকা আছে, আটশো, হ্যাঁ আটশো গ্রাম আছে, এক কিলো আছে, আর এটা হলো আপনার সাতশো গ্রাম দেখাইলাম।
আর একটু মোটা বললে আইডিয়া দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এই যে একটা কম্বল দেখেন এক কিলোর মধ্যে, এটা বাংলার মধ্যে সবচেয়ে মোটা কম্বল।
আচ্ছা, এক কিলোর মধ্যে।
হ্যাঁ, এক কিলো, এটা খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, দেখেন আমরা একটু দেখাই।
ভাই আমাদের যে এত পরিমাণ ইউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, দেখানো যায় না। আচ্ছা আচ্ছা, বাজেট বললে আপনারা দেখাইবেন,
না না, বাজেট বলে যার যেরকম বাজেটের চাই ইনশাল্লাহ আপনার ওয়েট অনুযায়ী আপনি নিতে পারবেন আমাদের কম্বল, একবারে অরিজিনাল কথা কাজের লগে মিল থাকবে ইনশাল্লাহ নিতে পারবেন।
দিতে পারবেন। ওকে ওকে ওকে, এটা প্রাইস কত দিবেন?
এটা দিচ্ছি আমরা দুইশো আশি টাকা, বর্তমানে এটা রেট আছে তিনশো দশ টাকা, আমরা তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র দুইশো আশি টাকা দিচ্ছি এক কিলোর মাল।
দুইশো আশি টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট। ওকে, কালার তো হয় প্রত্যেকটাই না?
কালার থাকবে অ্যাভেলেবেল কালার থাকবে, কালারের জন্য কোনো কমপ্লেন নাই। এখানে আমাদের কাছে কিছু গার্মেন্টস কোয়ালিটির মাল আছে, যারা হ্যাঁ এক্সপোর্টের কোয়ালিটির মাল, যারা যদি কয় না আমি একটু ভালো মানের দিতে চাই, যে আমি হ্যাঁ একশো না দিয়ে পঞ্চাশটা কম্বল দিতে চাই, তারা এগুলো দিতে পারেন।
আচ্ছা, এগুলো আবার এক্সপোর্ট কোয়ালিটি। হুম হুম, আরেকটু ভালো। জি,
ডাবল পার্টের কম্বল, এটা double part, garments double part.
double part, মাঝখানে ই হবে না?
হ্যাঁ, এই পার্টও যেরকম না, আর এই পার্টও কিন্তু সেম ডাবল পার্ট।
ওয়াও, দেখেন খুবই সুন্দর। আর এটা একদম সফট ভাই না?
প্রায় পঞ্চাশ বছরের গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি না গ্যারান্টি দিলাম।
পঞ্চাশ বছর।
হ্যাঁ, পঞ্চাশ বছর এগুলো কিচ্ছু হবে না, বুঝ করবে না, গ্যারান্টি আছে।
ওকে ওকে, এটা রেট কত দিবেন ভাই?
এটা দিয়ে এটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এটা।
এই ডাবল পার্টের মধ্যে আবার বাংলা কিছু মাল বেরিয়েছে যেগুলো বুঝ করবে, ওগুলো আবার আপনি সাড়ে তিনশো চারশো টাকা পাইবেন। তা আমরা কিন্তু এক্সপোর্টের মাল দেখালাম।
হুম হুম, এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটা যদি আপনার যে গরিব দুঃখীদের দেন না, ইনশাল্লাহ এই বছর যারা দিবেন,
এগুলা কিন্তু আপনার ব্যবহার করে অনেক আরাম পাবে, হ্যাঁ ভাই?
এই বছর যারা দিবেন ইনশাল্লাহ সামনের বছর তারা দিতে হবে না, আপনি অনুযায়ী আরেকজনকে দিতে পারবেন।
আচ্ছা, ওকে।
খুবই সুন্দর কম্বল, এটার মধ্যে কিন্তু আপনি কালার পাবেন, ভাইবেন না যে একটা কালার, এগুলোর মধ্যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
হুম হুম
এরকম প্রত্যেকটা কালার থাকবে, লাল থাকবে, সবুজ থাকবে, সব গার্মেন্টস এগুলো বান্ডিলে বান্ডিলে আসে আমাদের কাছে, ঠিক আছে।
এগুলো সবই গার্মেন্টস ভাইয়া। আচ্ছা আচ্ছা,
তো ত্রাণের কিন্তু আমাদের কাছে আরো অনেক আইটেম আছে যেগুলো আমরা ভিডিওতে দিতে পারি নাই।
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে দেখাই দিবেন? হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বা যার যেরকম ওয়েটার চাই সেই ধরনের ওয়েটগুলো নিতে পারবে।
ওকে।
তো বিশেষ করে আমাদের কাছে ত্রাণের মধ্যে কিন্তু একটু ভালো মানের চায়না কম্বল আছে।
আচ্ছা, ত্রাণের মধ্যে চায় না।
অনেকে বলে যে ভাই দেশি কোয়ালিটি দেবো না, আমি একটু বিদেশি কোয়ালিটির মাল দিতে চাই।
জি,
তো সেই ভাইদের কাছে আমি বলতে চাই যে এই সমস্ত কম্বলগুলো যদি আপনারা,
এটা তো অলরেডি দু একজন আজকেও দেখলাম নক করলে অর্ডার দিল ভাইয়া।
হ্যাঁ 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 ভাই, এগুলো আমাদের সর্বনিম্ন মনে করেন এগুলো মনে করেন আপনার ওই পঞ্চাশ পিস অর্ডার দিতে হয়।
অনেক প্রবাসী ভাইরা এগুলো নিয়ে দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ, অনেক প্রবাসী ভাইরা আছে ভাই, অনেক প্রবাসী ভাইরা না, দেশি অনেক ভাইরা আছে, স্টুডেন্ট ভাইরা আছে যারা ওই যে বিজনেস করে, অনেকে আছে যে আমরা গরিব দুঃখীদের মাঝে, হ্যাঁ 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 এরকমটাই।
আচ্ছা, সবাই দিচ্ছে। আর একটা গ্রুপ আছে, ই আছে, মিলা টিলা দেয়,
তো এগুলো দিতে পারেন, এগুলো চায়নার মধ্যে খুব সফট কম্বল ভাই, খুশি তো হবে, বিদেশি কম্বল একটা পারে যে কোনো মানুষই খুশি হয়।
এগুলো দিলে খুশি হবে একজনে, না?
তো আশা করি এগুলো পাঁচশো টাকার কোয়ালিটি দেখাইছি আমি, চায়না কম্বল মাত্র পাঁচশো টাকা থাকবে কম্বল।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, বলেন কি, অরিজিনাল চায়না ভাই, ইম্পোর্টেড?
এগুলো খুচরা নিতে গেলে আট নশো টাকা লাগবে ভাই, অরিজিনাল চায়না, প্রমাণ প্রমাণ করতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, মাত্র পাঁচশো টাকা থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো টাকা। ডিজাইন কতগুলি হবে এগুলোর মধ্যে?
এগুলোর মধ্যে মানে অগণিত কালার আছে, মানে আমি বলতে পারবো না যে কত কালার আছে।
অনেক ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, তো বিশেষ করে যদি আরো একটু ভালো মানের কোয়ালিটি নিতে চান, একটা কম্বল আছে, এটা ফ্যামিলি সাইজের, আরো সফট আরো ভালো, আর সাইজটা দেখেন বিশাল সাইজ, মানে একটা ফ্যামিলিতে পাঁচজন থাকলে আপনি একটা কম্বল দিবেন, সবাই খুশি হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আরো ভালো, আর একটু বড় সাইজ না? হুম হুম ওকে, এটা কিন্তু কোয়ালিটি আরো ভালো, ফিনিশিং ভালো হয়।
এটা কোয়ালিটি ভালো, মানে এমবোস করা থাকবে, আর এটা কিন্তু খুবই সফট, খুব কোয়ালিটিফুল কম্বল।
ওকে, এটা রেঞ্জ কত দিবেন ভাই?
এটা রেন্ট দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আমরা আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি এগুলা।
আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কোয়ালিটি,
এগুলা এই যে বড় সাইজ কিন্তু কম্বল, ফ্যামিলি সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, একবার ফ্যামিলি সাইজ।
ফ্যামিলি সাইজ, ছয় ফিট বাই সাত। রেট কত দিবেন?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা থাকবে আজকে।
আটশো টাকা, আটশো পঞ্চাশ। ওকে,
তো এখানে আরো একটু ভালো মানের মধ্যে যদি যান তাহলে এগুলা মোটর মধ্যে হবে
আচ্ছা, আপনার কতগুলি ডিজাইন আছে আপনার কাছে?
ভাই। চায়না আমার কাছে অনেক ডিজাইন আছে, জাস্ট আমরা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে দেখেন একটা কম্বল দিলাম, এটা মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা থাকবে আজকে।
এটা এমবস না?
এটা এমবোস কিন্তু এটা এটার চেয়ে মোটা হবে।
আরো মোটা।
হ্যাঁ, এটা হলো আপনার এক কিলো ওয়েট আছে, আর নিচেটা হলো আটশো প্লাস ওয়েট আছে চায়নার মধ্যে।
আচ্ছা, এটা রেঞ্জ কত দিবেন?
এগুলো দিচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আমরা নয়শো পঞ্চাশ টাকা থাকবে আজকে।
নয়শো পঞ্চাশ। ওকে,
তো এখানে কিছু কম্বল আছে আমার কাছে দেখেন, খুবই সফটের মধ্যে। এটা
আপনার পুরো দোকানে অনেক অনেক স্যাম্পল ভাই।
ভাই শুধু তো এটা দোকানে স্যাম্পল রাখা আছে, আর আমার ঘটনা তো মনে করেন যা আছে এগুলো তো আপনি বুঝতেই হবে যে আমাদের স্যাম্পল অনুযায়ী দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কম্বল দেখেন, এটা আরো বড় সাইজ হবে, আরো মোটা হবে ভাই, প্রত্যেকটা প্রিমিয়াম আর কি।
এগুলো প্রত্যেকটাই সুন্দর ভাই ডিজাইনগুলো।
এগুলো একটা খাতা বানাতে লাগে আপনি হিসাব করলে পঁচিশশো তিন হাজার টাকা, আপনি একটা কম্বল পাচ্ছেন এগারোশো টাকায়, তার মানে অর্ধেক চেয়ে অর্ধেক দামে, তাও বাইরের কম্বল, বিদেশি কম্বল পাচ্ছেন আপনি।
জি জি, আচ্ছা, অর্ধেকের চেয়ে কম দাম বিদেশিগুলো।
হ্যাঁ, এগারোশো টাকা দিচ্ছি আমরা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা রেঞ্জ কত দিবেন? এগারোশো টাকা হোলসেল,
হ্যাঁ, যারা খুচরা বড় অনেক আছে না, দুইটা পাঁচটা অর্ডার করতে চায়, তারা যদি আপনি পঞ্চাশ টাকা অ্যাড করে দেন ইনশাল্লাহ আপনারা ছয় পিস কম্বল নিতে পারবেন।
মানে এগুলা নিতে পারবে ত্রাণ বাদে আর কি।
ত্রাণ ত্রাণ বাদ দিয়ে যদি এটা কেউ নিতে চায়, ভাই আমি ছটা কম্বল নেবো, হয়তো ছয় জনের দিতে চাই, আপনারা পঞ্চাশ টাকা অ্যাড করে দেন ইনশাল্লাহ আপনারা ছয় পিস কম্বল হ্যাঁ নিতে পারবেন।
হুম, পাঠাই দিবেন, ছয় পিসে পাঠাই দিবেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আর বাকি টাকা পরে দিলে হইব।
ওকে ওকে,
তো এখানে আমার কাছে আরো একটু ভালো মানের আছে, যারা বলে যে অনেকে বলে যে ভাই আমরা এই যে পাতলার মধ্যে আরো ভারী মোটার মধ্যে নিতে চাই, তারা এই কম্বলগুলো নিতে পারেন, ফ্যামিলি সাইজ এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার নিজে ব্যবহার করার জন্য, বাসায় ব্যবহার করার জন্য,
এই যে দেখেন, নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য, তারপরে আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য, হ্যাঁ যারা চায় একটা কোরিয়ান কম্বল আমরা গিফট করতে চাই, তারা এগুলো দিতে পারে।
দেওয়ার জন্য। জি জি, হুম, আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর কোরিয়ান কম্বলের ডিজাইনই, কিন্তু এটা চায়না কম্বল, কোরিয়ান কোয়ালিটি আর কি।
কোরিয়ান কোয়ালিটি আর কি। হ্যাঁ, ওকে, এটা রেঞ্জ কত দিবেন?
এটা কিন্তু একবারে হোলসেল প্রাইসে থাকবে, অর্ধেক দামে থাকে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ, একদম পাইকারি তো এটা আপনাদের?
চোদ্দশো পঞ্চাশ টাকা এগুলো ভাই, এটা আমাদের মূলত এটা হোলসেলই, যারা পাইকারি বিজনেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, আর পঞ্চাশ টাকা অ্যাড করলে আপনারা দুই তিন পিস নিতে পারবেন।
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু বেশ কালার আছে। আমি জাস্ট একটা পঞ্চাশ টাকা অ্যাড করলে আপনারা দুই পিস বা ছয় পিস নেওয়ার সুযোগ পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে একটা কোয়ালিটির কম্বল আছে, এই যে একটা,
আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখাই, আর হিউজ পরিমাণ ডিজাইন, আসলে সব তো দেখানো যায় না, ইমোতে নক করলে হবে।
না না সব দেখানো সম্ভব হয় না, তারপর আমরা জাস্ট যা দেখানো সম্ভব হচ্ছে ইনশাল্লাহ আমরা তাই দেখাচ্ছি।
জি,
এই যে দেখেন কম্বল দেখেন, পুরা বিগ সাইজ কম্বল।
ওকে, এই যে একটা, ওয়াও, কালারটাও সুন্দর,
এগুলো মনে করেন কালার তো ভাই এটা তো দেখাইছে জাস্ট স্যাম্পল, হুম বাকি যে কালারগুলো আছে ইনশাল্লাহ প্রত্যেকটা কালার ভালো লাগবে।
কিং সাইজ না? কিং কিং সাইজ, এগুলো চায় না।
দেখেন চার হাজার টাকার কম্বল আজকে অর্ধেক দামে থাকবে, মাত্র ষোলো ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
কত দিবেন?
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
ষোলোশো পঞ্চাশ টাকা, চিপ প্রাইস একবারে।
হ্যাঁ হ্যাঁ একবারে মনে করেন আপনার হোলসেল প্রাইস। আর একটা কথা হলো যে আর কয়দিন পরে কিন্তু আপনার থার্টি ফার্স্ট নাইট দুই হাজার পঁচিশে যায় না পড়তেছে ইনশাল্লাহ, পঁচিশের জন্য বিশেষ কিছু ছাড় দেবো আমরা প্যাকেট মালের, প্যাকেট মালের বিশেষ কিছু ছাড় দেবো, এক পিস মালে পাঁচ সাতশো টাকা কম পাইবেন আমাদের কাছে, ডিসকাউন্ট দিয়ে দিলাম আর কি পুরো আপনার এই দুই হাজার পঁচিশ সালের জন্য।
পঁচিশ, হ্যাঁ হ্যাঁ, প্যাকেট মালে ডিসকাউন্ট দিয়ে দিবেন। ওকে, আমরা দেখাই কিছু কালেকশন।
অবশ্যই কিন্তু আপনি খুচরা নিতে গেলে আপনি চার হাজার পাঁচ হাজার টাকা দাম নিবে। তো আজকে কিন্তু আমরা একবারে অর্ধেক, হ্যাঁ অর্ধেক, এটা যদি কেউ এক পিস নিতে চায় ইনশাল্লাহ এক পিস নেওয়ার আজকে সুযোগ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এক পিসও পাইকারি দামে দিবেন? এটা দিবেন? হ্যাঁ, আচ্ছা
অনেক ভাইরা বলে যে আপনারা পাইকারি বেচেন খুচরা বেচেন না কেন, তো আজকের ভিডিওতে যদি তারা এক পিস চাবে তারা এক পিসও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক পিসও নিতে হবে।
দেখেন ছয় হাজার টাকার কম্বল দেবো আজকে অর্ধেক দামে,
খুবই সুন্দর কোয়ালিটি একদম সেই। আচ্ছা দেখেন, এটা কিন্তু এমবস আবার টেক্সচার অনেক সুন্দর একদম।
একবারে খোদাই করা লেখা থাকবে এরকম প্রিমিয়াম করে, একবারে খোদাই করা লেখা থাকবে।
আচ্ছা দেখেন, খুবই সুন্দর, কোরিয়া লেখা নাকি?
হ্যাঁ কোরিয়া লেখা আছে। এগুলো মাত্র আঠাইশশো টাকা দিচ্ছি আমরা, একবার অর্ধেক দামে থাকবে কম্বল, প্রিমিয়াম কম্বল থাকবে
আঠাইশশো টাকা, এত সুন্দর কম্বল ভাই। আচ্ছা, এটা প্রত্যেকটা কালারই তো সুন্দর হবে ভাই।
ভাই। দেখেন এরকম দোনো পাটি সেম থাকবে, হ্যাঁ দোনো পাটি সেম আছে,
আচ্ছা, দুই পাশে পড়তে পারবে, ইউজ করতে পারবে। দেখেন অসাধারণ কিন্তু, এটার ফিনিশিংটাও সুন্দর।
খুবই সুন্দর, খুব কোয়ালিটিফুল কম্বল।
হ্যাঁ, ওকে, আরো কিছু দেখাই আমরা কালেকশন।
আমার কাছে ভাই আজকে কি বললাম যে প্রত্যেকটা মালে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে আমরা কিন্তু একবার অর্ধেক দামে কম্বল দেবো। আর এই একটা ওয়েট আছে তিন কিলো, হ্যাঁ এটা আরো ভারীর মধ্যে হইব।
প্রত্যেক তিন কিলো।
মোটার মধ্যে হবে।
আচ্ছা, আর একটু মোটার মধ্যে
হুম হুম এই যে একটা কম্বল দেখেন, এটা কিন্তু আপনার মোড়া, একবার সুন্দর জোড়া ময়ূর।
দেখেন, আমরা একটু দেখাই। ওয়াও ভাই ভাই, ময়ূরের ডলফিন, এটাও কোরিয়ান,
হ্যাঁ জোড়া ময়ূর থাকবে, ডলফিন ব্র্যান্ডের। হ্যাঁ ডলফিন কোরিয়ান এগুলা, এটা দোনো পার্ট সেম।
একদম বেশি শীতের জন্য পারফেক্ট। হ্যাঁ,
ভাই আপনি উত্তরবঙ্গ যে কোনো জেলায় ইউজ করেন ইনশাল্লাহ একটা কম্বলে কাফি।
কাশ্মীরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ কাফি আর কি, খুবই সফট,
হ্যাঁ, তো শ্যামল ভাই, এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসটা কত দিবেন ভাই?
খুবই পিপ। এটা প্রাইস দিচ্ছি ভাইজান আমরা বরাবরের মতো কিন্তু, ঠিক আছে। এগুলো আমরা হোলসেল রেট, যারা ইনটেক কার্টন নেবে তাদের রেট উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা মাত্র, বলেন কি?
হ্যাঁ একশো টাকা বাড়াইলে আপনি এক পিস নেওয়ার সুযোগ আছে। যদি কেউ একশো টাকা যোগ করেন তাহলে এক পিস তো আপনি নিতে পারবেন আপনার ব্যবহারের জন্য।
আচ্ছা, তিন হাজার টাকা হইলে এক পিস নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, যেহেতু পাইকারি দোকান।
তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট একটা কালার দেখাইলাম। তো এখানে কিন্তু আর একটা কম্বল আছে দেখেন, খুবই সফট আর খুবই কোয়ালিটি পশম। যারা ভালো মানের প্রিমিয়াম পশম চান তারা এগুলো কম্বল নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, সবগুলো একদম আপনার ডিসকাউন্ট থাকবে।
আজকে অর্ধেক দামে কম্বল থাকবে এবং প্রিমিয়াম। হ্যাঁ একবার খুবই খুবই ডিসকাউন্ট থাকবে, পাঁচ সাতশো এক হাজার টাকা কমে থাকবে আজকে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এখন কিনলে জিতবে আর কি। হ্যাঁ,
এখন যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করলে ইনশাল্লাহ দশ হাজার টাকা জিতবেন আপনি।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে কফি কালার বা ওকে, এগুলো বড় সাইজ না?
বিগ সাইজ আর কি, বিগ সাইজ এগুলা কম্বল, একবার ফ্যামিলি সাইজ, চার পাঁচজন শুতে পারবেন। আপনার বড় যদি খাট থাকে দোনো পার্টি ভাই সেম, এগুলো দোনো পার্টি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো ডাবল দুই পাশে ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা
এগুলো তো ভাই আপনার গাউসের নিউ মার্কেট বা বাংলাদেশে অনেক খুচরা যে শপিং মলগুলো আছে না, অ্যাভেলেবেল পাঁচ ছয় হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনার পাইকারি দোকানে চলে আসেন, যেহেতু ইম্পোর্টারের কাছে চলে আসেন, আপনারা কিন্তু অর্ধেক দামে কম্বল পাবেন আজকে।
হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
মাত্র বত্রিশশো টাকা দিচ্ছি আমরা, একবার হোলসেল প্রাইসে থাকে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এত সুন্দর কম্বল ভাই, দেখেন অনেক সুন্দর কিন্তু।
আর যারা খুচরা নেওয়ার চেষ্টা করবেন তারা একশো টাকা যোগ করবেন, এক পিস নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তাইলে পাঠাই দিবেন। হ্যাঁ,
একবার হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবেন, তিনশো টাকা অ্যাডভান্স করবেন এক পিসের জন্য।
ওকে ওকে,
যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার হবে ভাই।
প্রত্যেকটাই কালার হয়, হ্যাঁ তাই না?
একটা কম্বল আছে দেখেন রেমন্ড, আমার কাছে যা কম্বল পাবেন ব্র্যান্ড প্লাস কোয়ালিটি ফুল কম্বল।
হুম হুম, Quality full.
হুম, যে কম্বলে কোনো ক্লেম দেবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু দেখাই,
এই যে দেখেন কালার দেখেন, মাথা নষ্ট করা কালার থাকবে আজকে।
ওয়াও, একদম বাঘের কালার ভাই, রয়্যাল বেঙ্গল টাইগারের কালার,
একবার দেখেন ফুলটা মনে হইতাছে যে সকালবেলা ভোরবেলায় ফুলটা ফুটছে, একবারে দেখেন খুব সুন্দর।
থ্রি ডি আর কি। ওকে, এটা ভারী হবে অনেক। হ্যাঁ,
হ্যাঁ এটা হলো ওয়ান প্লাইয়ের মধ্যে, খুবই ভারী হবে। এটার ওয়েট হচ্ছে আপনার সাড়ে তিন কিলো,
আচ্ছা, এটা পশম কোয়ালিটি একদম ফিনিশিং, ছোট ছোট।
মানে প্রিমিয়াম পশম, যে আপনার পশম হাত না লাগালে বুঝেই যাবে না যে এটা পশমটা কি, খুবই প্রিমিয়াম পশম।
হ্যাঁ, হ্যাঁ, বোঝা যাবে না এই পশম আছে। জি জি, এটা সাইজ কিং সাইজ, এগুলো
আর এটা লাগবে কিং সাইজ এটা। হ্যাঁ এটা রেট দিচ্ছি আমরা মাত্র ছত্রিশশো টাকায়, একবারে হোলসেল কার্টন রেট।
ছত্রিশশো টাকা।
যারা দশ পিসে কার্টন নেবেন, সাড়ে তিন কিলো ওয়েটের কম্বল নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনটেক কার্টন।
এগুলো তো খুচরা কিনতে গেলে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা লাগবে।
ভাই আমি তো বললাম যে খুচরার আইডিয়াটা তো অনেকেই জানে যে একটা পাইকারি দোকান থেকে কম্বল কিনলে মিনিমাম এক দেড় হাজার টাকার সেভ পাবে, যারা খুচরা কাস্টমাররাও জানে।
হ্যাঁ হ্যাঁ, সেভ পাবে।
তো আশা করি খুচরা এক পিস নিলে একশো টাকা যোগ করলে ওরা নিতে পারবে এক পিস কম্বল।
ওকে, হুম,
এটারও কালার আছে অ্যাভেলেবেল। এইখানে আর একটা কম্বল আছে রেড রোজ কোম্পানির, এটাও কিন্তু একটা ভালো ব্র্যান্ডের কম্বল।
আচ্ছা, রেড রোজ,
এরকম ক্যাটালগে ছয়টা কালার থাকে, আর যার যেই কালার চাই তারা সেই কালারগুলো নিতে পারবেন।
এগুলো ভালো ব্র্যান্ডের না?
একবার ভালো ব্র্যান্ডের ডাবল ফ্লাই কম্বল, এটার ওয়েট হচ্ছে আপনার চার কিলো।
চার কিলো।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার ছয় কিলো সাত কিলোর কম্বল হচ্ছে, কিন্তু আমাদের যে কম্বলগুলো দেখাইলাম না, এগুলো গরম দিবে কম্বল, কিন্তু ওয়েটের বিষয় না।
হুম হুম, গরম দিবে বেশি।
তারপর আমরা ওয়েটগুলো বলে দিচ্ছি। এই দেখেন কম্বল দেখেন, সেম পার্ট,
হুম, ওয়াও, দেখেন খুবই সুন্দর,
প্রিমিয়াম কালারগুলো খুব প্রিমিয়াম থাকবে।
প্রত্যেকটা কালার সুন্দর হবে।
হ্যাঁ ভাইয়া,
ওকে, দেখেন এগুলো কিং সাইজ, এটা রেট কত দিবেন?
এটা ছিচল্লিশশো টাকা দিচ্ছি, চার হাজার ছয়শো টাকা থাকবে আজকে অর্ধেক দামে।
ছিচল্লিশশো টাকা।
হ্যাঁ, অর্ধেক দামে কম্বল থাকবে।
এগুলো খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পশমের কোয়ালিটি ভালো, যারা ভালো প্রিমিয়াম কোয়ালিটির পশম চান তারাই বুঝবেন এই কম্বলের সম্বন্ধে কি আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তারপরে এখানে আমার কাছে আরেকটা কম্বল আছে, হ্যাঁ এটা আরো হেভি, মানে আমাদের এখন কোয়ালিটি গুলো যাবে আস্তে আস্তে ধীরে ধীরে দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, ভালো মানের যদি কম্বল নিতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে একটা কম্বল দেখেন, হ্যাঁ এগুলো মোটো হবে প্লাস আরো সফট হবে।
দেখেন এটা আরো হেভি। হ্যাঁ
আর পশমগুলো দেখেন কি একবারে মানে খোদাই করা থাকবে প্রত্যেকটা পশম, ডায়মন্ড কিং কোরিয়া।
দেখেন, আচ্ছা এগুলো হচ্ছে ডায়মন্ড কিং কোরিয়া।
হ্যাঁ হুম, আরো ভারী ভাই, এটি আস্তে আস্তে আরো ভারীতে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলো আরো ভারী অনেক। হ্যাঁ,
ভিডিওটা দেখেন, এটা দিয়েছি চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকা।
এটা রেট কত দিবেন? চার হাজার আটশো টাকা।
এটা সাড়ে চার কিলো প্লাস ওয়েট আছে।
আচ্ছা, সাড়ে চার কেজি প্লাস না, দুই পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু ডাবল পার্টের, একবার দোনো পার্ট ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে।
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এর মধ্যে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ
অবশ্যই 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 অবশ্যই, খালি আপনি বলবেন একটা কালার আমাকে স্ক্রিনশটটা পাঠাইবেন, বাকি কালারগুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে চলে যাবো, আপনি কালারটা সিলেক্ট করবেন, ওই কালারটা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
চলে যাবে। ওকে,
তো এখানে আমার কাছে আরো কিছু ভালো ব্র্যান্ডের কম্বল আছে, যেমন একটা ব্র্যান্ড আছে হানিমুন ব্র্যান্ড, কালার থাকবে এরকম পাঁচটা করে প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার।
কিন্তু ভাই আমাদের কাছে কালার আছে, অনেক ভাইরা ভাবতে পারে যে আমাদের কাছে কিন্তু কালার নাই।
খুব সুন্দর ভাই,
ইনটেক কার্টুন খুলে দেবো, আপনি যে কোনো কালার ভালো লাগবে আপনি নিতে পারবেন, যার যে কয় পিস প্রয়োজন হচ্ছে আপনি অর্ডার করতে পারবেন। এই দেখেন কালার দেখেন, খুবই প্রিমিয়াম পশম,
ওয়াও, এটা খুবই সুন্দর ভাই। আচ্ছা, এটা ফিনিশিং খুবই ভালো। হ্যাঁ,
খুব সুন্দর একটা ফিনিশিং
ওকে, দেখেন এটা যদি ধরি এখানে একেবারে খুবই সফট ভাই, এমনি ঘুম চলে আসবে এখানে শুয়ে ভাই।
ভাই। এগুলো হলো পশম, যারা চিনে তারা এগুলো কিনতে পারবে।
হুম, মানে পশম যত ছোট হবে মিহি হবে, ওইটা হলো আরো ভালো কোয়ালিটি, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর কম্বল, এটা দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকায়।
এটা রেট কত দিবেন? পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা ওয়েট হচ্ছে পাঁচ কিলো, পাঁচ কিলো।
হানিমুন পাঁচ কিলো।
অনেক ভাইরা বলবে যে পাঁচ কিলোর কম্বল পাঁচ হাজার দুইশো টাকা কেন?
হুম
তো অনেকে যদি চিনলে জড়ি, না চিনলে কি বনের খড়ি।
হুম,
তো আমার কথা হলো চিনলে ভালো পশম কিনে নিতে পারবো। হ্যাঁ, এর চেয়ে কিন্তু বেশি ওয়েটের কিন্তু এর চেয়ে কম কম রেটও আছে, কিন্তু ওই আরামটা আপনি এই আরামটা এটা মিলবে না, ঠিক আছে
কোয়ালিটির উপর সব, আসলে ওজনটা বড় কথা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং এর ব্যাপার আছে। হ্যাঁ, বড় বড় পশম যদি হয় তাহলে ভারী হলো লাভ নাই।
না, লাভ নেই। এটা কম্বলে থাকতে হবে মূলত পশম। আমার কাছে এই যে আর একটা প্রিমিয়াম পশমের কম্বল আছে, হ্যাঁ এটা কিন্তু প্রিমিয়াম পশম, দেখেন খুবই কোয়ালিটি পশম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরো হাই কোয়ালিটি ভাই। বা
যারা ভালো মানের কম্বল চান, যে আমি এটা হলো আপনার, এটা হলো আপনার জেলি পশম।
হুম হুম,
এই দেখেন কম্বল দেখেন ভাই, একটু হাত না লাগালে বুঝবেন না জেলি পশমটা যে কিরকম।
জেলি পশম ভাই ভাই, ওয়াও, একদম মনে হয় বিড়ালের গায়ে হাত দিলে যেরকম লাগে।
বিড়াল বা খরগোশ বা আরো কিছু যদি সব থাকে আল্লাহর দুনিয়ায়, আশা করি ওটাই মনে হইব
আসলে এটা কিন্তু আসলেই অনেক ভালো, এটা অনেক চাহিদা ভাই।
ভাই। কম্বল এগুলো ভাই, কম্বল শ্যামল কম্বল বরাবরের মতো কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করে সবসময়। তা আমরা আশা করি হোলসেল বেশি, আমাদের পাইকারি দোকান।
আচ্ছা আচ্ছা, এগুলো একটা গায়ে দিলে একদম উত্তরবঙ্গের শীত মানবে এবং খুব সফট, আরামদায়ক। হ্যাঁ,
মানে আপনি যে ঘুমাইছেন মনে হইব না যে আপনি শুয়ে রয়েছেন, শীত আছে না বাইরে গরম আছে আপনার কাছে মনে হইব না।
ওকে
আপনি মনে হয় যে ঢুকছেন তো ঢুকছেনই।
ওকে, প্রাইসটা কত দিবেন ভাই?
কম্বল দেখেন এগুলো ভাইজান, এগুলো আপনি খুচরা বাজারে কিনতে গেলে আট নয় হাজার, তারা এত প্রিমিয়াম কোয়ালিটির পশম নাই।
হুম,
এগুলো কিন্তু আমাদের হোলসেল রেট ছয় হাজার আটশো টাকা, এই সরি পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা। কালার ভেরিয়েন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ, একবার কার্টুন রেট আর কি, পাঁচ হাজার আটশো টাকা।
ওকে,
একটা কম্বল আছে দেখেন প্রিমিয়াম পশমের,
আচ্ছা আচ্ছা, মানে ভালো শেষ নাই আর কি। হ্যাঁ,
অনেক আছে, অনেক আছে ভাই। আমার কাছে যে সমস্ত কালেকশন আছে ইনশাল্লাহ আপনার সারাদিন দেখাইলেও চব্বিশ ঘন্টা শেষ হইব না কম্বল দেখানো।
শেষ হবো না না? আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা কিছু দেখাই, দেখেন।
হ্যাঁ, এই যেটা, এই যে একটা কম্বল দেখেন, মাথা নষ্ট করা কালেকশন।
ওকে, দেখেন
কম্বলের হাত দেন, কম্বল হাত না দেখাইলে বুঝাই যাবো না এটা কি।
এগুলো কিন্তু অনেক সফট ভাই, অনেক অনেক সুন্দর, খুব সফট, এবং এগুলো আসলে হাতে নিলে আপনি আর ফিরে যেতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটি।
যারা ভালো প্রিমিয়াম পশম চিনেন তারা এগুলোর মর্মতা বুঝবেন যে আমি কি দিচ্ছি আর কি নিতেছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এটা কিন্তু দোনো সাইডে সেম।
দুই পাশে।
আপনি ভাববেন যে এই পাটে ঘুমাইছি ময়লা হয়েছে, এই পাটে ঘুমাবো ময়লা ঘুম, তারপরে দুই চার দশ বছর পরে কম্বলটা ওয়াশ করুন। দুই চার দশ বছর পরে আপনি ওয়াশ করতে পারেন। কালারগুলো কিন্তু ওয়াশ মানে না করলেও চলে, এমন একটা কালার খুবই সুন্দর।
এটা প্রাইস কত দিবেন?
এটা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা থাকবে আজকে সোলার সফটওয়্যার। এটা আপনার ছয় কিলো বলে, ছয় কিলো হয় না, কিছু সামথিং কম হবে।
ওকে,
তারপর আমার কাছে এখানে আরো কিছু কোয়ালিটি আছে, যেমন আপনার যে ওয়ান পার্ট টু পার্ট, আরো এগুলো ভারী ভারী কম্বলের মধ্যে।
আচ্ছা আচ্ছা
উন্নত মানের মোটা কম্বল চান?
আচ্ছা আচ্ছা, এটা আরো হেভি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এখন তো আমি হাই রেঞ্জের মধ্যে যাবো। আরো হেভি হেভি কম্বল আছে আমাদের কাছে, বক্স সেট আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমরা দেখাই, আসলে সব তো দেখানো যায় না।
হ্যাঁ মোটামুটি দেখেন, এই যে দেখেন কম্বল,
ও
এই যে দেখেন কম্বল দেখেন ভাই।
ওয়াও, এটাও হেভি। হ্যাঁ,
এগুলো উত্তর অঞ্চলে, উত্তরবঙ্গে যে কোনো জেলায় একটা কম্বল নেবেন, পুরো ফ্যামিলি কাফি হয়ে যাবো গা।
ওকে, অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর, এগুলো হেভি ওয়েট একবারে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, যারা ভালো মানের কম্বল খোঁজেন, সঠিক সন্ধান পান না, আশা করি আমাদের কাছে আসবেন, ভালো মানের কম্বল নিতে পারবেন।
হ্যাঁ, প্রিন্টটাও সুন্দর ভাই। এটা রেট কত দিবেন?
এগুলো ছয় হাজার আটশো টাকা দিচ্ছি আমরা, ছয় হাজার আটশো টাকা থাকবে।
ছয় হাজার আটশো টাকা। এগুলো একদম হাই কোয়ালিটি।
খুবই কোয়ালিটি ফুল, আর পশমের কোয়ালিটিটা আরো প্রিমিয়াম আর কি।
হুম হুম হুম,
তো আমার কাছে এখানে কিছু ওয়ান ফ্লের মতো কম্বল আছে, একবার হাই রেঞ্জের মধ্যে, খুবই মোটা হবে। এই দেখেন কম্বল দেখেন, সেই কম্বল। এই যে দেখেন কালার দেখেন ভাই,
বিশাল বড় সাইজ ভাই।
অনেকে দশ কেজি, অনেকে বারো কেজি, অনেকে যার যেরকম মন চায় এরকম বলে, কিন্তু অরিজিনাল ওয়েট হচ্ছে এটা সাত কিলো প্লাস।
হুম, সাত কিলো প্লাস।
হ্যাঁ, এটা দশ কেজি বললে আপনার হাতে দিলে আপনি ভাববেন যে দশ কেজি, কিন্তু না, এটা কিন্তু একটা ওয়েট আছে।
বাহ। হুম হুম,
আর এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান, এগুলো খোদাই করা লেখা থাকবে এরকম হাই কোয়ালিটির কম্বল।
আচ্ছা আচ্ছা, এগুলো কোরিয়ান, বিএমডাব্লিউ কোরিয়ান,
এগুলো উত্তরবঙ্গে যে কোনো জেলায় ইউজ করতে পারেন এগুলো। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন এগুলা, একবারে লেটেস্ট কালেকশন।
একদম লেটেস্ট। ওকে, প্রাইস কত দিবেন এটা?
এটা সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা পাবেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বল নিলে পঞ্চাশ বছরে কিচ্ছু হইব না, যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন।
ওকে,
কিন্তু বক্সের কিছু কম্বল আছে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা কিন্তু হাতে করে একটা কম্বল আনতে গেলে আর কিছুই আনতে পারে না।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের কাছে যেরকম প্রবাসী ভাইদের জন্য এখানে কিছু আনকমন কম্বল আছে আমাদের কাছে। হ্যাঁ, এরকম বক্স সেট থাকবে, এরকম কালার থাকবে, প্রিমিয়াম প্রিমিয়াম কালার থাকবে।
এরকম বক্স থাকবে। হ্যাঁ,
এই যে দেখেন আমাদের কালেকশন গুলা, এই যে দেখেন
ওয়াও ভাই রে ভাই, এগুলো একটা নিয়ে এলে তো একদম সবাই খুশি ভাই।
ভাই, আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন আর সাথে একটা ওই টাকা বাদ একটা কম্বল দিবেন, দুইখানে দুটা জিনিস রাখবেন, এই কম্বলের হাতে ধরবে সবাই, খুশি হয়ে যাবে।
হুম হুম, ওয়াও,
দেখেন কম্বলের কালেকশন দেখেন, এই যেরকম কালার পাবে প্রিমিয়াম কালার।
আচ্ছা, এটা সেট থাকবে।
একবার ফুল সেট থাকবে। যারা নতুন বিয়ে শাদী করছেন বা বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ, বা কাউরে গিফট টিপ করতে চেতেছেন, আশা করি এগুলো একটা কম্বল দিবেন।
হুম হুম। কারো উপহার দিব, গিফট দিবে, হ্যাঁ। হুম। একদম বালিশের কভার সহ, হ্যাঁ।
এটা হলো বালিশের কাভার। অনেক শীতে কিন্তু কান টান ঠান্ডা হয়ে থাকে, হ্যাঁ, এরকম একটা কম্বল মনে করেন আপনার মাথার বালিশের বানায় আপনি যদি শোন তাহলে কানটা কিন্তু খুব গরম থাকবে।
হুম হুম। হুম। হুম হুম।
তো এই যে বিছনার চাদর, হ্যাঁ, এখান থেকে আপনার বিছনার চাদর হলো নিচের থেকে যে ধোঁয়াটা মারবে, গরমের যে ধোঁয়াটা, এটা কিন্তু এই এই বেডশিটটা থেকে পাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, নিচে আবার বিছানা চাদর, বাবা।
এটা ফুল সেট, হ্যাঁ। এটা কিন্তু অনেকে ভাববে যে একটা কম্বল, কিন্তু আসলে এটা কম্বল, এটা বেডশিট কম্বল, ঠিক আছে।
হুম হুম। এটা বেডশিট, ওয়াও।
এটা নিচের থেকে যে হাওয়াটা দেবে কিন্তু খুব মানে আপনার গরমটা অনুভূতি আপনার পাইবেন নিচের থেকে।
শীত লাগবেই না আর কি।
শীত মানে আপনার প্রশ্ন ওঠে না। যদি আপনি মাইনাস জিরোতেও আসেন, আশা করি আপনার ঘরে আর ওই হিটার লাগবে না, আপনার ঘরে হিটার দরকার নাই ভাই।
ওকে, এটা একদম প্যাকেট।
আপনি একটা কম্বল যদি আপনি গাইতে থাকেন, হিটারের কোনো প্রয়োজন হবে না আপনার ঘরের জন্য।
আচ্ছা
এই যে দেখেন কম্বল,
ওকে, এটা একটা দেখাই। ও, এটা হচ্ছে কম্বলটা।
ফুল সেট কম্বল, এটা ফুল সেট, এগুলো অরিজিনাল কোরিয়া।
আচ্ছা আচ্ছা, চার পিসের।